আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির কিছু খাট নিয়ে, যেগুলো একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখান থেকে কিভাবে Furniture কুরিয়ারে কিনতে পারবেন, কোথায় থেকে কিনবেন, কেমনে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, সব থাকবে এই ভিডিওতে। টানাটানি করলে মিস করবেন, তাই টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন, সকল তথ্য পেয়ে যাবেন। চলেন শুরু করি আজকের ফার্নিচারের নিউ ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন, ডাবল লাভ খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এছাড়া এর পেছনে কিন্তু বেশ কিছু খাট রয়েছে যেগুলো 2 ইঞ্চি থিকনেসের, প্রত্যেকটি খাট 6 ফিট 7 ফিট ফুল বক্স, সম্পূর্ণ হাতের নকশা। আর এই খাটগুলি কিনতে আপনাকে গুনতে হবে মাত্র 14,500 টাকা। এক কথায় মজুরির দামে খাট কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। আর এই যে নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা Furniture ক্রয় বা Furniture বিষয়ে জানতে পারবেন। তো যে কোনো বিষয়ে জানতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাচ্ছি লাভ শেপের খাট, এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটগুলির দাম পড়বে মাত্র 14,500 টাকা, একদম পাইকারি দাম। পাইকারি দামে Furniture কিনতে অবশ্যই আপনারা যে নাম্বার দেখা দিচ্ছি সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এটাও কিন্তু 2 ইঞ্চির board, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে 14,500। পেছনে এটাও 2 ইঞ্চি thickness, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে 14,500। এছাড়া রয়েছে সম্পূর্ণ সার কাঠ, বেনে রঙে আছে, দেখে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করলে বার্নিশ করা হবে। এর সামনে পিছনে same design, 6 feet by 7 feet full box খাট, খুবই চমৎকার ডিজাইন, এটা মেশিনের নকশা, দাম পড়বে মাত্র 15,000 টাকা। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, এটিও সার কাঠের, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। এগুলো কিন্তু রেন্টি করেই, যশোর থেকে আনা রেন্টি করেই কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইনের খাটগুলি আপনারা পাইকারি দামে কিনতে পারবেন। এছাড়া যারা কমের ভেতরে খাট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র 8,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা। এছাড়া এইদিকে কিছু খাট রয়েছে, এই খাটগুলি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা। যেটাই নেন 8,000। এখানে এই যে 8,000, 8,000, 8,000, এগুলো 1.5 ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, অনলি 8,000 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এছাড়া রয়েছে এখানে রেন্টি করেই 1.5 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এগুলোর দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। মেহগনি কাঠের খাট রয়েছে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন, অনলি ৮,০০০ টাকায় এগুলো নিতে পারবেন। এই যে মেহগনি কাঠের তৈরি আরেকটি চমৎকার ডিজাইনের খাট, অনলি ৮,০০০ টাকায় এই মেহগনির এই খাটগুলি কিন্তু কিনতে পারবেন। এক কথায় মজুরির চাইতে কম টাকায় খাট কিনতে হলে আপনাদেরকে আসতে হবে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। এখানে অনেক দোকান রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। পেছনে আরেকটি ডিজাইন দেখছেন, এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। এছাড়া পেছনে রয়েছে ১.৫ ইঞ্চির বোর্ডের ওপর করা চমৎকার ডিজাইনের এই খাটগুলি কিনতে পারবেন মাত্র ৮,০০০ টাকা করে। যে কোনো ধরনের Furniture কিনতে বা Furniture বিষয়ে জানতে স্ক্রিনে যে নাম্বারটি দেখা দিছি সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন বানদিঘি হাটে। এখানে অনেক দোকান রয়েছে, যেখান থেকে আপনার ভালো লাগে সেখান থেকে ফার্নিচারগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, খুবই চমৎকার একটি design, 6 feet by 7 feet full box খাট, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে ১৪,৫০০ টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি design, 6 feet by 7 feet full box খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটিরও দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। এছাড়া যাদের বাজেট বেশি, একটু ভালো মানের খাট চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এটাও আকাশি কাঠ, 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা হয়েছে। বক্সে গ্যালারির ডয়ের, সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা। ২৮,০০০ টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এছাড়া রয়েছে আকাশি কাঠের সোফা, যেগুলো 221 311 পার সেট সোফার দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা করে। তো Furniture কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বামদিকে হাটে, অথবা নাম্বার আবারও দেখায় দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা Furniture ক্রয় বা অর্ডার করতে পারবেন।